মটর পোলাও সাথে এক অন্য স্বাদের চিকেন কষা খেতে হয়েছিল দুর্দান্ত, না খেলে কিন্তু বলা যাবে না। তাহলে কিভাবে বানিয়েছি সেটা দেখতে থাকুন। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে ম্যারিনেশন করে নেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল আর কিছুটা পরিমাণ টক দই দিয়ে। টক দই না থাকলে আপনারা এখানে একটু ভিনিগার বা লেবুর রস ব্যবহার করতে পারেন। আর টক দই যদি দেন তাহলে ওই দুটো দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু মাংসটাও টক হয়ে যাবে। তো এই সমস্তটা দিয়ে আমি ম্যারিনেশন করে আধ ঘন্টা রেখে দেবো। তাহলে সবাই কেমন আছো বন্ধুরা? আনমনা বিজয়িতা ভ্লগিং কুকিং চ্যানেলে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি এই মাংসতে আলু দিয়ে বানাবো, তাই আমি এখানে আলু কেটে রেখেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে এখানে ভেজে নিচ্ছি। মাংসতে আলু না দিলে ঠিক যেন স্বাদ আসে না। তো এখানে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, সেটাকে তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ে একটু সর্ষের তেল দিলাম। তেলটা একটু বেশি করে দেবেন আর মাংস সবসময় সর্ষের তেলে বানাবার চেষ্টা করবেন, তাতে কিন্তু স্বাদ আরও অনেক বেশি ভালো হয়। তো এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে এখানে ভেজে নেব। পেঁয়াজগুলো প্রায় আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দু চামচ, এটাকে দিয়েও ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণই কিন্তু এটা ভাজতে থাকবো। আর এখানে আমি টমেটো কুচি দিয়েছি, এর সাথেই আমি টমেটো কুচিটাও অ্যাড করে দেবো আর ওইটাকেও ভাজবো। তো এখানে যেহেতু বললাম আমি এখানে অন্য স্বাদের মাংস, তো আমি এখানে আজকে ধনিয়া চিকেন বানাচ্ছি, মানে ধনে পাতার স্বাদে। তো সেই জন্য ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই বেটে রাখবেন। তো আমার এখানে সমস্ত মশলাগুলো এবার এখানে একে একে দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা পরিমাণ চিকেনের মশলা। তো সবটাই আমি এখানে এক চামচ করে দিয়ে দিয়েছি। রঙের জন্য দিয়েছি কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়েছি স্বাদের জন্য চিনি। দিয়ে অল্প জল দিয়ে সমস্তটা মশলাটাকেই আমি এখানে ভালো করে কষিয়ে নেব। নুন আর চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে কিন্তু বেটেও অনেক সময় দেওয়া যায় শুকনো লঙ্কা, তো এখানে আমি সব গুঁড়োই দিয়েছি। তো মশলাটাই কিন্তু ভালো করেই কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে এতে কিন্তু মাংসটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু স্বাদে ব্যাঘাত ঘটবে। তো আমার তেল ছেড়ে আসতে ভালোভাবে তবেই আমি এখানে চিকেনটা এখানে দিয়ে দিয়েছি। তো এবার চিকেনটাকে ভালোভাবে কষাতে হবে। মাংসর মেন পার্ট হচ্ছে কষানো, তো মাংসটাকে ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় পনেরো মিনিট ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
কিছুটা পরিমাণ নাড়াচাড়া করার পরেই আমি এখানে বেটে রাখা ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ধনেপাতাটা আমাদের একটু বেশি পরিমাণেই রাখবে, তার লাস্টেও যেহেতু লাগবে তো একটু কুচিয়েও রেখে দেবেন আপনারা। তো ধনেপাতা চিকেন অনেক সময় এটা সবুজ লাগে, আমি এখানে হলুদ ব্যবহারের জন্য আমার মাংসে সবুজ রঙটা আসেনি, আপনারা চাইলে হলুদটা অ্যাভয়েড করতেই পারেন। তো দেখুন কতটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে মাংস থেকে। প্রথমে কিন্তু জল দিয়ে দেবেন না, মাংসটাকে কিন্তু ভালোভাবে কষাবেন। মাংস যখনই কিছুটা পরিমাণ কষানো হয়ে যাবে তবেই আলুগুলো ব্যবহার করবেন। প্রথম থেকেই যদি আলু দিয়ে দেন তাহলে কিন্তু আলুগুলো গলে যাবে। ব্যাস, এবার সমস্ত দিয়ে দিয়েই আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসা মানেই বুঝবেন মাংস আমাদের প্রায় অর্ধেক রেডি। এবার এর মধ্যে আমরা কিছুটা পরিমাণ জল দেবো। এখানে গরম জলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো কিছুটা পরিমাণ আমি এখানে যেহেতু বেশি ঝোল রাখবো না, গ্রেভি গ্রেভি থাকবে, তাই আমি এখানে অল্প পরিমাণ, যেমন আপনাদের মাংস সেই পরিমাণ মতো অল্প জল দিয়ে কিছুটা ফুটিয়ে নেবেন। মাংস তো আমাদের অলরেডি সেদ্ধ, শুধুমাত্র ফুটিয়ে নিলেই হবে। দেখুন আমাদের মাংস টকবক করে ফুটে গেছে। এবার এতে আমরা গরম মশলা গুঁড়ো আর কুচনো ধনেপাতাগুলো দিয়ে রান্নাটা শেষ করব। অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ। আর এই টেস্ট আপনারা না বাড়িতে বানালে বুঝতে পারবেন না। এত সুন্দর গন্ধও বেরিয়েছে, যেমন সুন্দর খেতে হয়েছিল তেমন সুন্দর কিন্তু দেখতেও হয়েছিল। আমার ফোনে কিন্তু সবসময় রঙটা আসে না। তো আমার এবার বানানোর পালা পোলাও। তো পোলাওয়ের জন্য আমি একটু পারতে বেশি পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। তো ঘিটা গরম হলে ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, একটু সাজিরা, ভালো করে ফোড়নটা ভাজা গন্ধ বেরোলে ওর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার সমস্তটা দিয়ে ভালো করে এখানে ভেজে নেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু কিশমিশ। আপনারা চাইলে এখানে অল্প আদাও দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি। দিয়ে দিলাম মটরগুলো। সমস্তটা দিয়ে ভালোভাবে এখানে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে অল্প অল্প এর মধ্যে আমরা চালটা দিয়ে দিলাম। চালটাকে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটাকে দিয়ে এর মধ্যে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। পোলাও বানাতে গেলে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে চালটা যেন ভালো করে ভাজা হয়, নাহলে কিন্তু ভাত সব ভেঙে যাবে ফোটার সময়। তো আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এতে আমি নুন আর চিনি আর কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। সবটা ভালোভাবে এতে মিশিয়ে নিচ্ছি। পোলাও কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জলে কিন্তু ভাত ভেঙে যাওয়ার চান্স বেশি। তো জলটা আপনাদের দিতে হবে ঠিক যতটা পরিমাণ চাল তার ডবল পরিমাণ, তার থেকেও একটু বেশি তো কিন্তু আপনাদের কিন্তু জলটা দিতে হবে, যেন ভাত ডুবে যাওয়ার পরেও ভাতের চালের উপরে এক দেড় ইঞ্চি জল থাকে। আর মাঝে অবশ্যই কিন্তু চেক করবেন যে ওতে জল আছে কি না, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। তো আমি এখানে চেক করেছিলাম, আমার তখনও জল ছিল, তাই আমার দেওয়ার আর প্রয়োজন হয়নি। তারপর আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। প্রায় কুড়ি মিনিট এরকম রাখার পরে দেখুন আমার একদম পোলাও রেডি। আর পোলাওটা সবসময় কিন্তু আপনারা ফার্স্টে বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন খাওয়ার সময় পুরো ঝরঝরে হয়ে যাবে। আমি যেহেতু লাস্টে বানিয়েছিলাম তাই আমার একটু জড়িয়ে জড়িয়ে ছিল, কিন্তু পরে এটা একদম ঝরঝরে হয়ে গিয়েছিলো। তো একদম পোলাওর সাথে এইরকম ধনিয়া চিকেন জাস্ট অপূর্ব হয়েছিল, অপূর্ব খেতে লেগেছিলো, খুবই টেস্টি ছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, তবেই বুঝবেন এর স্বাদ কেমন। আর কেমন হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।